আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি দুর্জয় ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি?
জি, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের এখান থেকে আপনি একটা মেশিন কিনেছেন অনলাইনের মাধ্যমে। আচ্ছা, অনলাইনের মাধ্যমে যে প্রোডাক্টটি কিনলেন, প্রোডাক্টটি কি সঠিক পেয়েছেন?
হ্যাঁ, অবশ্যই সঠিক পেয়েছি।
আচ্ছা, আপনি আমাদের কাছ থেকে 3 in 1 mini auto rice mill নিয়েছেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এই মেশিনের প্রতি ঘন্টায় কত কেজি ধান থেকে চাউল হয় বা ঘন্টায় কয় মণ হয়?
আপনার এই মেশিনে ঘন্টায় 5 থেকে 6 মণ এরকম করে হয়।
6 মণ হয় না? আচ্ছা, এই মেশিন দিয়ে আর অন্যান্য কি কাজ করতে পারেন আপনি?
এখানে বানানো যায় হচ্ছে হলুদ, ভুট্টা, এগুলো আরো চাউল, ওইখানে চাউল গুঁড়া করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি হ্যাঁ। আপনি বড় হলুদ যেটা থাকবে এটাতে ক্রাশিং করে এখানে
হ্যাঁ হ্যাঁ, ওই ছোট কিছু দিয়ে দিলে গুঁড়া হয়ে
ছোট গ্রাইন্ডার দিয়ে আপনার একদম পাউডার করে ফেলেন, তাই তো? আর এই মেশিন আপনার 220 লাইনে চলে, তাই তো? এর জন্য কোনো 440 লাইনের প্রয়োজন হয় না।
অবশ্যই। হ্যাঁ, না,
আচ্ছা, আর একটা বিষয় হলো, আপনি যখন মেশিনটা চালান, চালানোর অপারেটিং সিস্টেম তো মোটামুটি আপনার কাছে পরিচিত বা আপনি জানেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর আপনি যখন এই মেশিনটি চালান তখন আপনার হাত দিয়ে ধরতে হয় মেশিনের কোনো জায়গায়?
না, হাতে ধরতে হবে।
হাত দিয়ে ধরতে হয় না, শুধু আপনি কি করেন, বস্তা বা স্টার্ট দিয়ে, স্টার্ট দেওয়ার পর বস্তা বা বুল দিয়ে আপনি এখানে ধান দেন, তাই তো?
স্টার্ট দেওয়ার পরে। হ্যাঁ,
আচ্ছা, আর যখন আপনি এই মেশিন চালান তখন কি এই ধরনের মানে চাউলের সাথে কুড়া থাকে?
না না, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ চাউল, একদম ফ্রেশ চাউল। আর আচ্ছা, যখন মনে করেন আপনি এই মেশিনটা চালান, চালানোর পর হ্যাঁ আপনার কাছে কোনো বিরক্তি লাগে?
না, বিরক্তকর লাগে না।
আচ্ছা, এখানে আপনার কি যাইতে পারে এই মেশিনের মধ্যে? সর্বোচ্চ কি চেঞ্জ করতে হয়?
সর্বোচ্চ চান্স হইতেও পারে নেট।
নেট, আর তো কিছু না, আর কিছু না।
হ্যাঁ, আর
নেট, মাঝে মাঝে ব্লেড, এগুলো এগুলো সব জিনিসেরই ক্ষয় আছে, এগুলো ক্ষয় হবে, ঠিক আছে?
অবশ্যই, এটা তো যাই
জি আচ্ছা, আপনি এই মেশিনটা কেনার পর আপনি কি মোটামুটি উপকৃত হয়েছেন?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আপনি কি নতুন উদ্যোক্তা হিসেবে মেশিনটা আমাদের কাছ থেকে নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি কিভাবে আমাদের নাম্বার পেলেন বা আপনি কিভাবে আমাদের
আপনাদের নাম্বার পেয়েছি হলো ইউটিউব থেকে, আপনাদের চ্যানেল থেকে নেওয়া হয়েছে।
ইউটিউব থেকে? আচ্ছা জি, হ্যাঁ জি, আমাদের অ্যাডভান্স করছেন কিছু টাকা, আর বাকি টাকা কুরিয়ারের কন্ডিশনে জমা দিয়ে আপনি প্রোডাক্টটা নিয়ে আসছেন। তো যারা যারা এই মেশিন কিনবে তাদের উদ্দেশ্যে আপনি কিছু কথা বলবেন, কি বলবেন?
যারা যারা কিনবেন ভালো হবে মেশিন কিনলে,
আচ্ছা, এই মেশিনটি কেনার পর তারা কি চালাইতে পারবে না?
অবশ্যই পারবে, এটা তো ইজি, সহজ।
অবশ্যই পারবে না, একদম ইজি।
হ্যাঁ
আর এটা সবচেয়ে বেশি চলে ভালো গুণ হোক কোনটা আপনার, যে এই মেশিনের সাথে কোনো চাউল বা চাউলের সাথে কোনো কোড়া বা ধান থাকে না, একদম ফ্রেশ চাউল, কোনো যারা কোনো কিছু করা লাগে একদম ঝাড়া বাছাই হয়ে আসে, তাই তো?
স্যার, একদম ফ্রেশ।
আচ্ছা ঠিক আছে, তো ভাই ভালো থাকবেন ইনশাল্লাহ। জি, আমাদের জন্য দোয়া করবেন। আর যারা আমাদের এই মেশিনটি অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশ মেশিন ডেলিভারি করে থাকি। তাছাড়া যারা আমাদের অফিস থেকে নিতে চান তারাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে অফিসে চলে আসতে পারেন সরাসরি। আর যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।